আপেল একটা দুর্দান্ত উপকারী এবং সুস্বাদু ফল, কিন্তু তবুও বাচ্চারা এই ফল সহজে খেতে চায় না, বায়না করে এবং আমাদের মতো বড়োদেরকে ঠিকমতো খাওয়া হয়ে ওঠে না। তাই আজকে আমি একটা আপেল দিয়ে দুর্দান্ত রেসিপি করব, যেটা ছোটরাও খুব আনন্দের সাথে খেয়ে ফেলবে আর বড়রা তো খেয়েই নেবে, কেন খুব সহজে এটা হয়ে যাবে, অত কিছু করতে হবে না। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। আপেল নিয়েছি এবং আপেলগুলো কিন্তু মিষ্টি হতে হবে। আমার আপেলগুলো খুব মিষ্টি আছে। এই আপেলটা প্রথমে আমি একটু ছাড়িয়ে নিই। বটিটা পেতে নিয়েছি। এবার আপেলটা একটু খোসা তুলে নেব এবং মাঝখানে যে দানা আছে সেটাও ফেলে দিতে হবে। আপেলটা খোসা তুলে নিয়েছি। এবারে একটা আপেল আমার একটু দাগ বেরিয়েছে, তো এটা আমি বাতিল করে দেব। এই দুটো আপেল আছে, এটাতেই বানাবো। একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে আপেলগুলো গ্রেট করে নেবো। প্রথমে আমি পাতলা দিকটা দিয়েই করে নেব। করা হয়ে গেছে। এখন আমি রান্নাঘরে চলে যাব এবং রান্নাটা শুরু করে দেব। রান্নার কাছে চলে এসেছি। গ্যাসের ওপর কড়া বসিয়ে দিয়েছি। এবার এক চামচ ঘি দেব। অল্প কাজু কিশমিশ নিয়েছি, এটা ঘিয়ের ওপর দিয়ে ভেজে নেব। কিশমিশটা আমি ঘিয়ের ওপর ভেজে নিয়েছি। এবার একটা প্লেটের ওপর তুলে নিচ্ছি। ওই ঘিয়ের মধ্যে গ্রেট করা আপেলটা দিয়ে দেব। আপেলটা একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। লো হিটে মিনিট তিনেক সময় ধরে ভাজতে হবে। মানে এই যে রসালো ভাবটা আছে, এই রসালো ভাবটা চলে যাওয়া পর্যন্ত মিডিয়াম হিটে এটা ধীরে ধীরে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। নিয়েছি, এটা সেদ্ধ হয়ে গেছে, আবার রসও বেশ খানিকটা মরে গেছে। এখন গ্যাসের হিট ফুল করে দেব। আর আগে থেকে জাল দেয়া 500 গরুর দুধ আমি দিয়ে দিচ্ছি। এটা আমি আগেই জাল দিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দেবো। গ্যাসের হিট ফুলে করে দিলাম। দুধটা ফুটে ওঠা পর্যন্ত এটা ফুলেই রেখে দেবো। 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন স্বাদ অনুযায়ী চিনি দিচ্ছি। চিনিটা আপনাদের পছন্দ মতো কম বা বেশি করবেন। আর এখনই কাজু কিশমিশটাও দিয়ে দেবো। চিনিটা দেওয়ার পরে আরও মিনিট 3-4 মিডিয়ামে এটা জাল করে নিয়েছি বা ফুটিয়ে নিয়েছি। এখন দেখুন, এটা মিল্কমেড দেব।
এটা 100 গ্রাম আছে, আমি অর্ধেকটা দেবো, অর্থাৎ 50 গ্রাম মিল্কমেড দেবো। এইরকম ঘনত্ব আছে। এখন আমি এটা নিভিয়ে দিব, তারপরে দেখুন আমি কি মেশাচ্ছি। অল্প নলেন গুড় দিয়ে দিচ্ছি। গুড়টা আমি ভেঙে নিয়েছি, ভেঙে নিয়ে দিয়ে দিচ্ছি। এটা গরমে এটা গলে এর মধ্যে মিশে যাবে। এখন ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট পাঁচেকের জন্য, সমস্ত স্বাদটা সেট হয়ে বসার জন্য। মিনিট পাঁচেক পরে এটা আমি সার্ভ করে দেবো। ঢাকাটা সরিয়ে নিলাম। এখন এটা বোলের মধ্যে ঢেলে নেব। তা আপেলের পায়েস বানিয়েছি আমি, এই আপেলের পায়েসটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। আপেলের পায়েসটা বাটির মধ্যে তুলে নিয়েছি এবং কাজু ও কিশমিশ দিয়ে সাজিয়ে দিয়েছি। তাহলে দেখলেন কত সহজেই আপেলের পায়েস তৈরি করা যায়, সুস্বাদুও বটে। তাহলে আজের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর সকলের মঙ্গল করুন এই প্রার্থনা রেখে আজের মতো শেষ করছি। রাধে রাধে।